একাধিক দুর্গোৎসব কমিটিগুলির পর এবার মালদার এক নাট্য সংস্থা আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে সরকার প্রদত্ত নাট্য মেলার জন্য প্রাপ্ত অনুদান 50,000 টাকা নিতে অস্বীকার করল। মালদা সমেত প্রয়াসের কর্ণধার শরদিন্দু চক্রবর্তী জানান, এই রাজ্যে যে ঘটনা ঘটেছে কাম্য নয়। রাজ্য সরকারও এই ঘটনা সত্যতা লুকোনো থেকে দোষীদের আড়াল করছে, তার প্রতিবাদ জানাতে এমন সিদ্ধান্ত। শুধু তাই নয়, সরকারি উদ্যোগে যে নাট্য মেলার আয়োজন করা হয়েছে তাও বয়কট করছেন তারা। মালদা জেলার ইংরেজবাজার শহরের নজরুল সরণিতে 31 আগস্ট এবং 1 সেপ্টেম্বর নিজেদের উদ্যোগে পথে আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে নাটক করবেন।
সিদ্ধান্তে আসতে হলো এই কারণেই যে বর্তমানের যে পরিস্থিতি এবং যে গণ আন্দোলন চারিদিকে হচ্ছে, সেইখানে তার বাইরে তো আর নাটকের দলগুলো নয়, সমগ্র মিলেই তো আমরা একটা স্রোতের মধ্যে দিয়ে চলেছি। তো আর এইরকম একটা নক্কারজনক ঘটনার সময় আমরা যদি সংস্থাগতভাবে প্রতিবাদ না জানাই, তাহলে আর কখন আমরা আমাদের প্রতিবাদটা দেখাবো, কি করেই বা দেখাবো? এটা একটা প্রতিবাদ, এই জন্যই এটা এখন বলা হয়েছে।
তো কি ফেরত দিলেন?
ও আমাদের তরফ থেকে যেটা নাট্য একাডেমি থেকে আমরা 50,000 টাকা পেয়েছিলাম, সেটা আমরা ফেরত দিলাম। আর আমাদের যে নাট্যমেলা ছিল 31শে অগাস্ট এবং 1 সেপ্টেম্বর, সেই দুটো এখন স্থগিত আছে। এটা
ওদিন কি হবে তাহলে?
ওই 1 তারিখে আমরা এলআইসি মোড়ে পথে নেমে অঙ্গন মঞ্চে নাটক করব, প্রতিবাদের কথা বলবো, গান গাইবো।
আরজিকরের ঘটনা কিভাবে দেখছেন?
একদম।
কিভাবে দেখছেন? একজন মহিলা চিকিৎসক, পুলিশের নিরাপত্তা,
দেখুন, আজকের দিনে এই ধরনের ঘটনা মানে আরজিকরের পরে এখন পর্যন্ত কিন্তু আরো অনেক কটা ঘটে গেছে আমাদের রাজ্যে, এমনকি রাজ্যের বাইরেও। এখন কথা হচ্ছে যে আজকে আরজিকর কেন এতখানি, আমরা সবাই কেন ওই আরজিকরের নামে রাস্তায় নামছি? আমরা কি মনে করি যে আমরা কাজের জায়গায় আমরা অত্যন্ত নিরাপদ, আমি যেখানে পড়ি, আমি যেখানে কাজ করতে যাই, সেখানে আমার কিছু হবে না, আমি নিশ্চিন্তে, আমি লাইব্রেরিতে একান্তে বসে বহুক্ষণ একা একা কাটাতে পারি, বা অন্য কোথাও, সেটা সেমিনার হল হোক বা যেইখানেই হোক না কেন। এই জন্যই তো আরো বেশি করে গুরুত্বপূর্ণ এই বিষয়টা যে কর্মক্ষেত্রেও কি মেয়েরা এখনো নিরাপদ নয়? এবং তারপরেও যখন দেখি যে কর্তৃপক্ষ এইভাবে বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তখন তো আর কোনো জায়গা থাকে না। তাই রাত দখলের ডাকেও আমরা ভীষণভাবে সাপোর্ট করে এগিয়েছি।
আরজিকরের জাস্টিসের জন্য লড়াই চলবে।
100 বার লড়াই চলবে আগামীতে।
আপনার নাম?
শর্মিষ্ঠা দাস।
আমরা মালদা সমবেত প্রয়াস,
আরে লোগোটা নিয়ে নাও।
মালদা সমবেত প্রয়াস মালদারই একটি নাট্যদল। দীর্ঘ 28 বছর ধরে মালদায় কাজ করি আমরা, নাটকের মাধ্যমে মানুষের কথা বলি। তো আরজিকরের ঘটনা যেভাবে ঘটেছে সেটা ঘটানোর জন্য সরকারি প্রশাসনের যে ব্যর্থতা, অপদার্থতা, প্রশ্রয় দেওয়া, তার ফলেই এই ঘটনা ঘটেছে আমরা মনে করি।
এরই প্রতিবাদে এবং মানুষের এই নৃশংস ধর্ষণ খুনের বিরুদ্ধে মানুষের রাস্তায় নামা, সেটার প্রতি আমাদের সম্পূর্ণ সমর্থন জানিয়ে আগামী 31শে অগাস্ট এবং 1লা সেপ্টেম্বর আমাদের নাট্যমেলা ছিল, বাইরের তিনটি দল এবং আমাদের দলের নাটক নিয়ে। এরই প্রতিবাদে এবং মানুষের এই আন্দোলনের সমর্থনে এখন আমরা মনে করেছি রাস্তায় নেমে কথা বলার কথা, তাই আমরা এই নাট্যমেলা স্থগিত রেখেছি। এবং আরজিকরের যে নৃশংস ঘটনা ঘটেছে, এটা একদিনের কোনো ঘটনা নয় কিংবা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। নারীদের প্রতি যে অসম্মান, নির্যাতন, ধর্ষণ হয়ে আসছে, সেটা দীর্ঘ সময় ধরে হয়ে আসছে এবং এটা শুধু বাংলার চিত্র নয়, গোটা ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে এ ধরনের ঘটনা ঘটেছে, নৃশংসতম ঘটনা ঘটেছে। উন্নাওয়ের ঘটনা আমরা জানি, হাতরাসের ঘটনা জানি, আসিপার কথা আমরা জানি। তো তারই একটা সংযোজন হচ্ছে আরজিকরের ঘটনা। এই ঘটনায় বর্তমান রাজ্য সরকারের যে ভূমিকা, দোষীদের আড়াল করার জন্য নানা রকম চক্রান্ত, অত্যন্ত নিন্দনীয় এবং ধিক্কারযোগ্য। আমরা তীব্র ভাষায় এর নিন্দা জানাচ্ছি এবং এরই প্রতিবাদে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি আছে, সেই নাট্য একাডেমির কাছে আমরা আবেদন করেছিলাম। এই দীর্ঘ 28 বছরের নাট্য আন্দোলনের ইতিহাসে আমরা এবারই প্রথমবার 50,000 টাকা সেখান থেকে অনুদান পেয়েছিলাম নাট্য মেলা করার জন্য। কিন্তু এই সামগ্রিক ঘটনায় সরকারের যে অবস্থান, তাকে নিন্দা জানিয়ে তার প্রতিবাদে আমরা সেই 50,000 টাকা নাট্য একাডেমিতে ফেরত পাঠিয়ে দেবো প্রতিবাদের স্মারক হিসেবে, প্রতিবাদের চিহ্ন হিসেবে। এই হচ্ছে আমাদের কর্মসূচি। আর আগামী 1লা সেপ্টেম্বর আমরা বলেছিলাম যে এখন রাস্তায় নাটকের মাধ্যমে, আমাদের অস্ত্র হচ্ছে নাটক, আমাদের অস্ত্র কোনো রিভলভার গুলি নয়, কলম, নাটক। সেই নাটকের মধ্যে দিয়েই আমাদের প্রতিবাদ আমরা রাখবো। আগামী 1লা সেপ্টেম্বর এলআইসি মোড়ে সন্ধ্যে 6টায় আমরা আহ্বান করেছি, আরও কিছু নাট্যদল তাতে সহযোগিতা করবে। এই ঘটনার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেই এইভাবেই প্রতিবাদ জানাবো।
একটা কথা বলুন।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলছি, এপিরিয়েন্স যে লোপাট করা হচ্ছে।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.